ডাক্তারবাবু আমাকে সব রকম পরীক্ষা নিরীক্ষা করে শেষে সত্যিটা জানিয়ে গেছে।
কি সত্য জানিয়েছি বোন?
আমি আমি কোনোদিনও মা হতে পারবো না।
চুপ কর বোন, চুপ কর, কাঁদিস না।
তোর কাছে একটা জিনিস আমি ভিক্ষা চাইতে এসেছি দিদি, তুমি যেন বিমুখ করো না।
তুই সংকোচ করছিস কেন বোন? বল না বোন, বল না।
তোমার তো দুটি মেয়ে, এই ছোট মেয়েটিকে আমায় ভিক্ষা দেবে দিদি? ভিক্ষা দেবে?
এ তুই কি বলছিস প্রমিলা? না না, এ হয় না, এ হতে পারে না।
তোমার তো অভাবে সংসার, প্রতিদিন ঠিক মতো খাবার জোগাড় করতে পারো না, তাই এই ছোট মেয়েটিকে আমায় দাও না দিদি। একে এ আমার কাছে আনন্দ ফুর্তিতে থাকবে, ওকে আমি উচ্চ শিক্ষায় শিক্ষিত করে তুলবো।
ওরে, একে ছেড়ে আমি কি করে বাঁচবো? কেমন করে বাঁচবো?
তোমার তো আরো একটি মেয়ে আছে, তাকে নিয়ে তুমি আনন্দে ফুর্তিতে থাকো না দিদি। এই এই মেয়েটিকে আমাকে দাও না দিদি, দাও না। ও ও আমার কাছে আনন্দে ফুর্তিতে থাকবে, ওকে আমি মনের মতো করে মানুষ করব, কথা দিলাম। চুপ কর, চুপ কর,
কল্যাণী, কল্যাণী, কাঁদছে কেন? মুখে খাবার এ কি? আর আমাদের কুকুর তোমার কোলে কেন?
ওগো, আমাদের কুকুরকে না আমি আমার বোনকে মানুষ করতে দিয়েছি।
চুপ কর, চুপ কর।
না, এ কোনোদিন হতে পারে না। কল্যাণী, তুমি কি পাগল হয়ে গেছো? আমার কথা শোনো, এই অবুঝের মতন তুমি কাজ করো না।
ওগো, আমাদের খুকু না কোনোদিন কান্নাকাটি করবে না, খেলনার জন্যে বায়না করবে না। তোমার খুকু তো ধন ঐশ্বর্যের মধ্যে মানুষ হতে যাচ্ছে। এসো না, এসো, আমরা দুজন ওকে প্রাণ ভরে আশীর্বাদ করি।
দিদি, তুমি আমায় কথা দাও, কোনোদিনও এই মেয়েকে ফেরত চাইবে না, আর কোনোদিনও আমাদের বাড়িতে আসবে না।
আমি তোকে কথা দিচ্ছি, ওই মেয়েকে আমি কোনোদিন ফেরত চাইবো না, আর তোর বাড়িতেও কোনোদিন যাব না।
না না কল্যাণী, এ হতে পারে না। আমাদের কুকুরকে তুমি ফেরত দাও, নাহলে আমি কি নিয়ে বাঁচবো?
এবার তাহলে দিদি আমি আসি, দিদি আসি।
যাবি? যাবি বোন? যা যা। না না, যাস না, ওকে নিয়ে যাস না, ওকে নিয়ে যাস না।
নিয়তির কি খেলা, পর হলো যে আপন, আপন যে পর হলো।